আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব শূন্য পদে বদলির দাবিতে শিক্ষক ইন্ডেক্সধারী শিক্ষকবৃন্দ যে আন্দোলন করছে বা যে আন্দোলনে ডাক দিয়েছেন সে বিষয়ে। তারা মূলত ১৮ ডিসেম্বর লং মার্চ কর্মসূচির ঘোষণা দিয়েছে। সেই ঘোষণায় কি কি বিষয় রয়েছে আমরা সেগুলো খুব সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। শিক্ষা প্রতিষ্ঠানে সমপদ সম স্কেলে শূন্য পদে বদলির দাবিতে আন্দোলনের ডাক দিয়েছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা। দ্রুত বদলি প্রজ্ঞাপনের দাবিতে আগামী ১৮ ডিসেম্বর বুধবার রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারের পাদদেশে থেকে শিক্ষা মন্ত্রণালয়ের সামনে লং মার্চ অবস্থান ও অবস্থান কর্মসূচি পালন করবেন তারা। অর্থাৎ আগামী ১৮ ডিসেম্বর তারা এই লং মার্চ কর্মসূচির ঘোষণা দিয়েছেন। এরপরে ntrca কর্তৃক সুপারিশপ্রাপ্ত ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলি গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ সাকিবুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। ntrca কর্তৃক সুপারিশপ্রাপ্ত ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলি গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ঐক্য পরিষদ ২০২৩ সাল হতে শিক্ষকদের বদলি গণবিজ্ঞপ্তি নিয়ে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছে। অর্থাৎ ঐক্য পরিষদ ইন্ডেক্সধারী শিক্ষকের বদলি গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ঐক্য পরিষদ এই ২০২৩ সাল হতে তারা এই কার্যক্রম পরিচালনা করছে। ইন্ডেক্সধারী শিক্ষকদের শূন্য পদে বদলির দাবিতে ২৫-২৬ আগস্ট শিক্ষা মন্ত্রণালয়ের সামনে শান্তিপূর্ণ মানববন্ধন পালন করা হয়। পরে ২৭ আগস্ট শিক্ষা উপদেষ্টাকে স্মারকলিপি দিলে শিক্ষকদের যৌক্তিক দাবি হিসেবে তিনি তা মেনে নেন এবং শূন্য পদের বিপরীতে বদলি চালুর প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। কিন্তু দীর্ঘদিনেও বদলি প্রজ্ঞাপন জারি হয়নি। এর আলোকে দ্রুত বদলি প্রজ্ঞাপন পাওয়ার লক্ষ্যে ঢাকা জাতীয় প্রেস ক্লাবে গত ১২ সেপ্টেম্বর অর্থাৎ ১২ সেপ্টেম্বর সংবাদ সম্মেলন করা হয়। প্রজ্ঞাপন পাওয়ার লক্ষ্যে কূটনৈতিক তৎপরতার অংশ হিসেবে পুনরায় ২৪-২৫ সেপ্টেম্বর শিক্ষা উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করা হয়েছে। ইতিমধ্যে তারা ২৪ এবং ২৫ সেপ্টেম্বর শিক্ষা উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং ৯ অক্টোবরে শাহবাগে অবস্থান ও অনশন কর্মসূচি পালন করা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে আবারও শিক্ষা উপদেষ্টা পরিপত্রের কাজ চলমান বলে আশ্বস্ত করেন। তবে এখনও শূন্যপদের বিপরীতে বদলি প্রজ্ঞাপন জারি না হওয়ায় সুপারিশপ্রাপ্ত বদলি প্রত্যাশী শিক্ষকরা উদ্বিগ্ন। দ্রুত একই সফটওয়্যারের মাধ্যমে স্কুল কলেজ মাদ্রাসা, স্কুল কলেজ থেকে মাদ্রাসা কারিগরি এবং মাদ্রাসা কারিগরি থেকে স্কুল কলেজে সমপদে সম স্কেলে শূন্য পদে দ্রুত বদলি প্রজ্ঞাপন পাওয়ার লক্ষ্যে নতুন কর্মসূচি ঘোষণা করেছেন।
ঘোষিত কর্মসূচি অনুযায়ী আগামী ১৮ ডিসেম্বর সকাল ৯টায় রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারের পাদদেশ থেকে শিক্ষা মন্ত্রণালয়ের সামনে লং মার্চ অবস্থান কর্মসূচি করবেন তারা। এতে কাফনের কাপড় পরে লাগাতার অবস্থান ও আমরণ অনশন কর্মসূচি পালন করবে। প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত কর্মসূচি চলবে বলে জানানো হয়েছে। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।